এই প্রচণ্ড গরমে আমরা চাইলে কিন্তু কিছুটা স্বস্তি অনুভব করতে পারি। এভাবে বরফ জমিয়ে নিব বোতলে, পলিথিনে করে বা বক্সে করে, যার যেভাবে সুবিধা হয়। আর এক বালতি কি দুই বালতি পানি এভাবে বরফগুলো ভিজিয়ে দিব। একটু পর পর ঢাকনাটা খুলে পানিগুলো বরফের বালতিতে ঢেলে দিব। বরফগুলো আস্তে আস্তে গলে যাবে আর পানিটা ঠান্ডা হবে। আর ফ্যানটা ছেড়ে দেবো, দরজা জানালা বন্ধ করে, রাতে হোক বা দিনে হোক। এভাবে কিছুটা স্বস্তি নেওয়া যায়। বাতাসটা কিন্তু সত্যি একটু ঠান্ডা হয়, একটু স্বস্তি পাওয়া যায়। আমাদের গরিবের এসি, আপনারা একবার হলেও এভাবে দেখতে পারেন কতটা আরামদায়ক। আমি গরম আসলে প্রায় এরকম করা হয়। আর রাতের বেলা তো দরজা জানালা বন্ধ করে এইভাবে বরফের পানি যদি এক দুই বালতি রাখা হয় ফ্যানের নিচে, রুমটা সত্যি একটু ঠান্ডা থাকে। আমরা গরিবরা চাইলেও কিন্তু এসি কিনতে পারি না, তাই আমাদের গরিবের জন্য এটা এসি, কিছুটা স্বস্তি পাওয়া যাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আবারও চলে আসবো নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে পানি খাবেন, প্রয়োজন না হলে বাহিরে যাবেন না। অবশ্যই কমেন্টস করে জানাবেন গরিবের এসি কেমন হয়েছে। আপনারা চাইলে কিন্তু কাঁথা ভিজিয়েও জানলায় ঝুলিয়ে রাখতে পারেন দরজা জানালা বন্ধ করে। আল্লাহ হাফেজ।